আবারও চলে আসলাম তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব সরকারি কলেজে হোটেল ম্যানেজমেন্টের ভর্তির পরীক্ষার যোগ্যতা, পরীক্ষার প্যাটার্ন সহ সমস্ত তথ্যটাই কিন্তু স্টেপ বাই স্টেপ তোমাদের মাঝে তুলে ধরবো। তাই এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন চলুন বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া যাক। সরাসরি দেখে নেব জাতীয় হোটেল ম্যানেজমেন্ট প্রবেশিকা পরীক্ষা। তার আগে একটু ডিটেলসে জেনে নেব। তো ভারতের পর্যটন ও আতিথেয়তা হসপিটালি শিল্প এখন দেশের অন্যতম দ্রুত বিকাশমান ক্ষেত্র। তো এই শিল্পে কেরিয়ার গড়ার স্বপ্ন অনেকেরই, সেই স্বপ্নকে বাস্তবিত করার সাহায্য করে NCHM বা জে ডবল ই। এটি একটি কেন্দ্র সরকারের পরীক্ষা, জাতীয় পর্যায়ে অনুষ্ঠিত হয় এবং এর মাধ্যমে দেশের বিভিন্ন নামী ইনস্টিটিউট ও হোটেল ম্যানেজমেন্ট এ ভর্তি হওয়া যায়। তো আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ গাইডেন্স তোমাদেরকে দেবো, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তো শুরুতেই আমরা জেনে নেব জাতীয় হোটেল ম্যানেজমেন্ট প্রবেশিকা পরীক্ষা। তো তোমাদের এখানে বলে রাখি, বলা হয়েছে NCHM বা জেই এর পুরো নাম হচ্ছে National Council for Hotel Management বা জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন। এটি অন্য অন্যান্য প্রবেশিকা পরীক্ষার মতনই, সেজন্য শেষে জেইটি রয়েছে। পরিচালনা করে কিন্তু ন্যাশনাল টেস্টিং এজেন্সি অর্থাৎ এনটিএ। তো শিক্ষা মন্ত্রণালয়, এটি মিনিস্ট্রি অফ এডুকেশন অধীনে, যেমন নিট, জেই মেন পরীক্ষাগুলির মতনই। তো এর মাধ্যমে শিক্ষার্থীরা কিন্তু বিএসসি, যেমন B S C hospitality and hotel administration course ভর্তি হতে পারে। সরকারি কলেজ পড়াশুনো খরচ একেবারেই কম, যেখানে বেসরকারি ক্ষেত্রে লাক্ষাধিক টাকা খরচ হয়, সেখানে এই প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হতে পারলে কেন্দ্রীয় সরকারি প্রতিষ্ঠানের ডিগ্রি অর্জন, পরবর্তীকালে ভালো বিদেশে সরকারি চাকরির সুবিধা রয়েছে। তো এখানে আমরা বিষয় ও বিবরণ আমরা তুলে ধরেছি। তো বিষয়টি কি থাকছে, বিষয়টি দেখছেন, পরীক্ষার নাম থাকছে NCHM ও জে ডবল ই দু হাজার ছাব্বিশ। পরিচালনা সংস্থা থাকছে ন্যাশনাল টেস্টিং এজেন্সি অর্থাৎ এনটিএ। কোর্স কি থাকছে, কোর্সের নাম কিন্তু এখানে উল্লেখ করা আছে B S C dot in hospitality and hotel administration. Clear? পরীক্ষার ধরন কি থাকছে, পরীক্ষার ধরন কিন্তু সরাসরি পরীক্ষার ধরন থাকছে কম্পিউটার বেসড টেস্ট, যেটা আমরা সিবিটি বলতে বোঝাই। সময়কাল থাকছে তিন ঘন্টা, প্রশ্ন সংখ্যা থাকছে দুশো। তো তোমাদের প্রশ্ন সংখ্যা কিন্তু দুশো থাকছে, নির্দিষ্ট সময় থাকছে তিন ঘন্টা। এবার আমরা সরাসরি দেখে নেব আইএইচএম প্রতিষ্ঠানগুলির তালিকা। তো এখানে ইনস্টিটিউট অবস্থান করেছে এবং ইনস্টিটিউটে আমরা অবস্থানটা উল্লেখ করেছি। তো আইএইচএম পুসা এর এটির অবস্থান হচ্ছে নয়াদিল্লি। আইএইচএম কলকাতা, এটি অবস্থান কলকাতা। আইএইচএম মুম্বাই, এটি মুম্বাই। আইএইচএম চেন্নাই, এটি কিন্তু চেন্নাই অবস্থিত। তার পাশাপাশি আইএইচএম হায়দ্রাবাদ, সেটাও কিন্তু হায়দ্রাবাদে অবস্থিত। আইএইচএম শিলং, শিলংয়ে অবস্থিত। এইবার আমরা সরাসরি দেখে নেব যোগ্যতা।
তো এই যোগ্যতা বা কী লাগে সেক্ষেত্রে এখানে কিন্তু তোমাদের উল্লেখ করা হয়েছে। এক নম্বরে বলা হয়েছে প্রার্থীকে অবশ্যই টেন প্লাস টু অর্থাৎ হায়ার সেকেন্ডারি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। দু নম্বরে বলা হয়েছে ইংলিশ অর্থাৎ ইংরাজি বিষয়টি বাধ্যতামূলক। তারপরে তিন নম্বরে কিন্তু বলা হয়েছে দু হাজার ছাব্বিশ সালে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অংশ নেবে তারাও আবেদন করতে পারবে, অর্থাৎ প্রফেশনাল ভিত্তিতে। চার নম্বরে বলছে বয়স সীমা নেই, নতুন শিক্ষানীতি দু হাজার কুড়ি অনুযায়ী যে কোনো বয়সে আবেদন করা যাবে। তারপরে কিন্তু বলা হয়েছে পাঁচ নম্বরে বলা হয়েছে শারীরিক সুস্থতা ও সার্টিফিকেট অর্থাৎ মেডিকেল ফিটনেস সার্টিফিকেট ভর্তির সময় জমা দিতে হবে। এর পাশাপাশি কিন্তু তোমাদের বলা হয়েছে পরীক্ষার ফি বাবদ রাখা হয়েছে প্রার্থীর শ্রেণী বা ফি জেনারেল, ওবিসি এবং এনসিএল প্রার্থীদের ক্ষেত্রে এক হাজার টাকা, ইডব্লিউএস প্রার্থীদের ক্ষেত্রে সাতশো টাকা এবং এসসি এসটি পিডব্লিউডিদের ক্ষেত্রে কিন্তু সাড়ে চারশো টাকা, থার্ড জেন্ডারদের ক্ষেত্রে সাড়ে চারশো টাকা। ক্লিয়ার? তো পেমেন্ট মোড কিন্তু তোমরা credit card, debit card, net banking, U P I এর মাধ্যমে কিন্তু তোমরা সরাসরি এখানে পেমেন্ট করতে পারবে। তো এবার আমরা সরাসরি দেখে নেব পরীক্ষার ধরন বা এক্সাম প্যাটার্ন। তো এখানে বলা হচ্ছে নিচের পরীক্ষার প্যাটার্ন বিষয়টা ভালোভাবে বুঝে নাও। মূলত ইংরাজি, জেনারেল নলেজ এবং অঙ্কের উপরেই পরীক্ষা হয়। প্রশ্নপত্রের ভাষা ইংরাজি ও হিন্দি দুই ভাষায় উপলব্ধ, অর্থাৎ বাংলা মাধ্যম ছাত্রছাত্রীরা ইংরাজিতে পরীক্ষা দিতে পারবে। তো বিষয় ও প্রশ্ন সংখ্যাটা আমরা এখানে ভালোভাবে তুলে ধরেছি। তো এখানে বিষয় উল্লেখ করেছি, প্রশ্ন সংখ্যা উল্লেখ করেছি। নিউমেরিক্যাল অ্যাবিলিটি এবং অ্যানালিটিক্যাল অ্যাপটিটিউড থেকে তিরিশ নম্বরে তিরিশটি প্রশ্ন থাকবে। রিজনিং এবং লজিক্যাল ডেডিকেশন থেকে তিরিশ নম্বরের প্রশ্ন থাকবে, তিরিশটি প্রশ্ন থাকবে এবং general knowledge and current affairs থেকে তিরিশটি প্রশ্ন থাকবে। ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে ষাটটি প্রশ্ন থাকবে। অ্যাপটিটিউড ফর সার্ভিস সেক্টর থেকে পঞ্চাশটি প্রশ্ন থাকবে। মোট কিন্তু প্রশ্ন থাকবে, মোট প্রশ্ন দুশো, ঠিক আছে। তো এখানে সময়কাল থাকছে তোমাদের নির্দিষ্ট সময়কাল থাকছে তিন ঘন্টা। তিন ঘন্টা এখানে নির্দিষ্ট সময় থাকছে। বলা হয়েছে এগারোটা এএম থেকে দুটো পিএম। মেকিং স্কিম সঠিক উত্তরের জন্য প্লাস ফোর এবং ভুল উত্তরের জন্য এক নম্বর কাটা যাবে, ঠিক আছে। ভর্তির প্রক্রিয়া অর্থাৎ অ্যাডমিশান প্রসেসটা আমরা এখানে উল্লেখ করেছি সরাসরি। তো বলা হয়েছে পরীক্ষার প্রাপ্ত নম্বর অনুযায়ী মেরিট লিস্ট তৈরি হয়। এরপরে এনসিএইচএমসিটি কর্তৃক অনলাইন কাউন্সিলিং এর মাধ্যমে আইএইচএমে ভর্তি হয়। সর্বমোট সত্তরটির বেশি I IHM প্রতিষ্ঠান রয়েছে কেন্দ্রীয়, রাজ্য ও বেসরকারিতে। তো এইখানে তার পাশাপাশি এখানে গুরুত্বপূর্ণ লিঙ্ক আমরা রেখেছি, এখানে দেখতে পাচ্ছ বিষয় এবং তারিখ। তো অনলাইনে আবেদন শুরু কিন্তু ডিসেম্বর, সম্ভব ডিসেম্বরে, এবং বিজ্ঞপ্তি জারি হলে আমরা সরাসরি তোমাদেরকে জানিয়ে দেব। এবং আবেদনের শেষ তারিখ কিন্তু দু হাজার ছাব্বিশ সাল ফেব্রুয়ারি মাসের দিকে আবেদন শেষ হবে। পরীক্ষার তারিখ কিন্তু এপ্রিল দু হাজার ছাব্বিশ রবিবারে তোমাদেরকে পরীক্ষা হবে। এবং এখান থেকে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা সরাসরি এ টু জেড বিস্তারিত তথ্য জেনে নিতে পারবে এবং তথ্য ইনফরমেশান বুলেটিন পিডিএফ কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। তো N C H M J E E দু হাজার ছাব্বিশের মাধ্যমে একজন ছাত্রছাত্রী ভারতের শীর্ষ হোটেল ম্যানেজমেন্ট ইনস্টিটিউটে প্রবেশ করতে পারে। পর্যটন, খাদ্যশিল্প, হোটেল ও রিসোর্ট ম্যানেজমেন্টের মতো দ্রুত বর্ধনশীল ক্ষেত্রগুলো চাকরির অসংখ্য সুযোগ সৃষ্টি করেছে এই কোর্স। তাই যারা অতিরিক্ত শিল্প শিল্পে হসপিটালিটি ইন্ডাস্ট্রি উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে চান তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ চলে এসছে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।